দুর্নীতিমুক্ত কৃষি, নিরাপদ খাদ্য, ন্যায্য মূল্যের দাবিতে ঝিনাইদহে কৃষক সমাবেশ দুই হাজার পঁচিশ। শাহানজিদ উদ্দিন সোহানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দুর্নীতিমুক্ত কৃষি খাত প্রতিষ্ঠা, নিরাপদ খাদ্য উৎপাদন এবং কৃষকের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিতকরণের দাবিতে ঝিনাইদহে অনুষ্ঠিত হল কৃষক সমাবেশ দুই হাজার পঁচিশ। Bangladesh ফার্মার্স অ্যাসোসিয়েশনের আয়োজনে শনিবার সকালে শহরের Wazir Ali school and college মাঠ প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এক স্থানে এসে শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত হয় এক বিশাল সমাবেশ। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ জাকির হোসেন। বিশেষ অতিথি ছিলেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ, Jhenaidah জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ কামরুজ্জামান, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা doctor A S M Atikuzzaman এবং Jhenaidah সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল আল মামুন। এছাড়া আরও উপস্থিত ছিলেন Jhenaidah পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রঞ্জন কুমার দাস, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা ও জেলা মৎস্য অফিসের মোহাম্মদ গোলাম সারোয়ার, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক নিশাত মেহের, জেলা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কর্মকর্তা সাধন কুমার সরকার, কৃষি বিপণন কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম, ভারপ্রাপ্ত বিএডিসি বীজ বিপণন কার্যালয়ের সিনিয়র সহকারী পরিচালক সৌমি বাউড়ে, Jhenaidah চেম্বার অব কমার্সের সভাপতি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন এবং সিওর নির্বাহী পরিচালক ও Bangladesh ফার্মার্স অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ শামসুল আলম। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন Bangladesh ফার্মার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান, সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনার রশিদ মুসার নেতৃত্বে সমাবেশের সার্বিক ব্যবস্থাপনা পরিচালিত হয়। সঞ্চালনায় ছিলেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আহসানুল ইসলাম ডন। বক্তারা সমাবেশে দুর্নীতিমুক্ত কৃষি ব্যবস্থাপনার পাশাপাশি কৃষকের প্রতিটি ফসলের মূল্য নির্ধারণের সরকারি তদারকি জোরদারের আহ্বান জানান। বক্তারা আরও বলেন, কর্মস্থলে দুর্ঘটনাজনিত কারণে কোনো কৃষক মৃত্যুবরণ করলে তাকে রাষ্ট্রীয় সম্মাননা প্রদানের ব্যবস্থা চালু করা প্রয়োজন। পাশাপাশি জৈব সার, বীজ, কীটনাশক ও ডিজেল সহ কৃষি উপকরণের দাম স্থিতিশীল রাখতে সরকারকে দ্রুত ও কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তারা।
আপনাদের Jhenaidah জেলাটা হচ্ছে কৃষিক্ষেত্রে অত্যন্ত সমৃদ্ধ এবং বৈচিত্র্যপূর্ণ একটা জেলা। আমি মনে করি যে ঝিনাইদহের সবচেয়ে সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে কৃষি। আমরা বিভিন্ন জায়গায় যখন বেড়াতে যাই, আমরা সাধারণত পর্যটন স্পটগুলো খুঁজি, আমরা পাহাড় বা নদী এই জিনিসগুলো খুঁজি সৌন্দর্য দেখার জন্য। কিন্তু আমি যেহেতু ভোক্তা অধিকারে চাকরি করি, আমি প্রায় ঝিনাইদহের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা গ্রামে আমার প্রতিদিনই ভ্রমণ করতে হয়। তো আমার কাছে মনে হয় যে সৌন্দর্যের দিক থেকে পাহাড় বা নদীর প্রয়োজন নেই, সমুদ্রের প্রয়োজন নেই। ঝিনাইদহের শুধুমাত্র কৃষির যে মাঠগুলো আছে সেগুলো দেখলে আসলে মন জুড়িয়ে যায়।
কারণ Jhenaidah জেলাকে কৃষকের স্বয়ংসম্পূর্ণ, কৃষিতে যে স্বয়ংসম্পূর্ণ, মানুষের মৌলিক চাহিদা সবকিছু যে স্বয়ংসম্পূর্ণ, আমার কৃষক ভাইরা যেভাবে দিয়েছে, রাজনৈতিক কোনো ভালো বক্তার চেয়েও খুব ভালোভাবে উপস্থাপনা করেছে। আমি প্রথমে একটা কথা বলতে চাই যে সরকারি প্রণোদনা আসলে যেখানেই ফ্রি প্রণোদনা আছে সেখানেই স্বজনপ্রীতি এবং দুর্নীতি হয়। এই স্বজনপ্রীতি এবং দুর্নীতি তুলে দিয়ে এইকে সরাসরি কৃষকের স্বল্প সুদে যাতে ঋণ দেওয়া যায় সেই ব্যবস্থা করতে হবে, একদম স্বল্প সুদে। আর পাশাপাশি আরেকটা জিনিস যেটা তুলে ধরতে পারি, যে এখানে যে চোদ্দ দফা, চোদ্দ দফার ভিতর সব থেকে কৃষকের আরেকটা দাবি আছে, বড় দাবি, যেটা হচ্ছে যে আমাদের যখন পানি না হয় আমরা কিন্তু পাট জাগ দিতে পারি না, পাট চাষিরা বিপাকে পড়ে। আমাদের প্রথম উচিত যে আমাদের Jhenaidah যে নদী আছে, এই নদীর খনন করে নব্যতা বাড়িয়ে এখানে পানি সরবরাহ বাড়ানো, এইটা খনন করা উচিত। এটা একটা কৃষির সঙ্গে সংশ্লিষ্ট বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
আমাদের Jhenaidah জেলা অত্যন্ত সমৃদ্ধ একটি জেলা, প্রাকৃতিকভাবেই এটি অত্যন্ত সমৃদ্ধ। মধ্যবর্তী অঞ্চল হয়, এর মাটি অত্যন্ত উর্বর। সবচেয়ে বেশি হচ্ছে এখানকার যে কৃষক ভাইয়েরা আছে তারা অত্যন্ত মেধাবী, দক্ষ এবং তাদের মধ্যে সৃজনশীল যে গুণাবলী রয়েছে তার প্রমাণ তারা ইতিপূর্বেই দেখিয়েছেন। এখানে অনেক উদ্যোক্তা কৃষক আছেন যাদের এই উদ্যোগকে আমাদের জাতীয় পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃষি প্রধান দেশ হিসাবে যে দেশের অর্থনীতি কৃষির ওপর নির্ভরশীল, সে দেশে এই দাবিগুলো একটিও অযৌক্তিক নয়। প্রতিটি দাবি যৌক্তিক দাবি। আমি এই দাবিকে সমর্থন করি এবং এই দাবিগুলো পূরণের বিষয়ে আমরা আমাদের পক্ষ থেকে আমাদের যথাযোগ্য ব্যবস্থা আমরা নেব। যত সাধক আছে, যত প্রার্থনা আছে, সবার চেয়ে বড় হচ্ছে এদেশের কৃষক। তার যে পবিত্র কর্ম, এই কর্মের মাধ্যমে এদেশের আঠারো কোটি মানুষের কৃষকরা রোদ, বৃষ্টি, ঝড় উপেক্ষা করে এদেশের আঠারো কোটি মানুষের মুখে অন্ন তুলে দিচ্ছেন। আমরা একটু যদি চিন্তা করি, আমাদের কোনো একটা জায়গায় যদি আমাদের ব্যত্যয় ঘটে, যদি আমাদের বড় মৌসুম, রবি মৌসুম অথবা আমন মৌসুম, কোনো মৌসুমে যদি আমরা ফেল করি তাহলে কিন্তু আমাদের অবস্থা ভয়াবহ। যে কাজটি আমাদের কৃষক ভাইরা অগ্রগামী হয়ে এই কাজগুলো করছেন, অবশ্যই তাদের এই কর্মের প্রতিদান পাওয়া উচিত। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে আমি বলতে চাই, আমার ঝিনাইদহ জেলার ফুল টিম, আমার সম্পূর্ণ দল নিয়ে আমি কৃষক ভাইদের পাশে আছি। কৃষক ভাইদের পাশে থেকে আমি এই ঝিনাইদহ জেলার কৃষির উন্নয়নে এগিয়ে যেতে চাই। আগামীর যে কৃষি, আমরা আগামীর কৃষিকে দেখতে চাই একটা যান্ত্রিক কৃষি। আগামীর যে কৃষি, এই কৃষিকে আমরা দেখতে চাই একটা উদ্যোক্তার কৃষি, শিল্পের কৃষি। আমরা যে খরপোশ কৃষিতে আছি সেখান থেকে আমরা বের হয়ে আসব। আমাদের শিক্ষিত তরুণ যুবক ভাইরা এখন কৃষিতে মনোনিবেশ করেছেন, তারা হচ্ছে এক একজন অনেক বড় উদ্যোক্তায় পরিণত হচ্ছেন। আমরা চাই যে প্রতিটা কৃষকই যেন হচ্ছে এখন একজন উদ্যোক্তায় পরিণত হন। তিনি লাভ ক্ষতি হিসাব করে তিনি যেন এখানে অন্যের কর্মসংস্থান সৃষ্টি করতে পারেন, সেই কৃষিতে আমরা যেতে চাই। আমরা আর খরপোশ কৃষিতে থাকতে চাই না, আমরা বাণিজ্যিক কৃষিতে যেতে চাই।
মানুষের পাতে তিনটি জিনিস ডিপার্টমেন্টের খাবার আসে, একটি হচ্ছে মৎস্য, প্রাণী এবং কৃষি। আমরা সামগ্রিক তিনটাকে এখানে চিন্তা করব, তাহলে আলাদা আলাদা সংগঠনের প্রয়োজন হবে না, নতুবা এর প্যারালালে কিন্তু আলাদা সংগঠন হতে পারে। তো আমার প্রশ্ন হচ্ছে এই, আপনারা এখানে অনুগ্রহপূর্বক যারা যিনারা আছেন ফার্মার্স অ্যাসোসিয়েশনের, তিনারা মৎস্য প্রাণীকেও প্রতিনিধিত্ব রাখবেন এবং তাদের যৌক্তিক দাবিগুলো এখানে সুস্পষ্ট হবে, যাতে করে আমরা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে পারি। একটি বিষয় আমার কিছু বলার আছে। আমার বলার অর্থ হচ্ছে যে, যেমন দেখেন আপনারা জানেন মৎস্য চাষে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট ব্যয় হয় হচ্ছে মৎস্য খাদ্যে। বিগত ছয় বছরে মৎস্য খাদ্যের দাম হয়েছে দ্বিগুণ, কিন্তু মৎস্য বিক্রয়ের ক্ষেত্রে ওই আগের দামই রয়ে গেছে। এই দাবিটা এখানে আসা দরকার ছিল যে খাদ্যেতে একটা ভর্তুকির ব্যবস্থা করতে হবে।
তো আমি আপনাদেরকে প্রথমে ধন্যবাদ জানাই, বিশেষ করে যে আপনারা এত বড় একটা সংগঠন Jhenaidah জেলায় করেছেন। আমি সেই জন্যই আসলে বিশেষভাবে উৎসাহিত হলাম যে এত বড় একটা সমাবেশ হবে, কৃষকরা আসবেন এবং তারা আলাপ আলোচনা করবেন, তারা অনেক কিছু বলবেন, এই এই সমস্ত বিষয়গুলো আর কি। এটা আমার মনে হয় অনেকেই এটা খুশি হয়েছে এবং এটা আমার মনে হয় যে আমি অন্য জেলায় জানি না, তবে Jhenaidah জেলা একটা কৃষির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জেলা।
তো সেই হিসেবে আপনারা এটা আয়োজন করেছেন এবং আমার মনে হয় যে ভবিষ্যতে যদি আপনারা এই সংগঠনের যে ইতিমধ্যে কথা হলো, আপনারা যদি আন্তরিকভাবে কাজ করেন, নিঃস্বার্থভাবে কাজ করেন এবং আপনাদের কৃষক সমাজের জন্য কাজ করেন, তাহলে মানে ভবিষ্যতে এই Jhenaidah জেলার এটা একটা মাইল ফলক হবে, যেটা অনেকেই বলেছেন। এবং সারা দেশের যে কৃষকদের সংগঠিত যে একটা শক্তি বা যারা তাদের স্বার্থে তারা কথাবার্তা বলবেন, সেরকম একটা প্ল্যাটফর্ম হিসেবে এটা দাঁড় হবে। এবং কৃষির সাথে আমি যে একটা বলতে চাই সেটা হচ্ছে কৃষি মানে শুধু কৃষি উৎপাদন না, কিন্তু আপনি শুধু ফসল ফলাবেন এই বিষয়টা এখন শুধু কৃষি বলতে বোঝায় না। আপনারা আপনাদের যে ফসল, সে ফসল তৈরি করবেন, কৃষি সম্পর্কিত পাশাপাশি অন্য যে বিষয়গুলো আছে, যেমন বীজ উৎপাদন। আপনারা শুধু ফসল উৎপাদন করেন, বীজ উৎপাদনের মধ্যে করেন, কিন্তু এই জায়গাটা অতটা গুরুত্ব আপনারা দেননি মনে হলো। কিন্তু এটা কিন্তু একটা বড়, মানে ভালো কৃষক যারা যারা একটু ভালো শিখবেন, বীজে কিন্তু আমাদের দেশে অনেক ঘাটতি। আপনার বীজের প্রবলেম বলেছেন, কিন্তু বীজের প্রবলেম সলভ করার জন্য যে আপনাদের উদ্যোগ অনেক বড় কার্যকর হতে পারে, সেটা কিন্তু আপনাদের বুঝতে হবে। তার মানে বীজ উৎপাদনের জন্য Bangladesh এ যে সমস্ত ক্ষেত্রে আমাদের সমস্যা হচ্ছে বা যেখানে আপনারা লাভ করতে পারেন, সেই জায়গায় কিন্তু আপনাদের বিশেষ প্রশিক্ষণ হতে পারে। আপনার সারের কথা বলেছেন, আমাদের উপপরিচালক সহ অন্যান্যরাও বলেছেন যে সারের ন্যায্য মূল্য, সার, কিন্তু আপনারা কিন্তু এই কথাটা অনেকে জানেন যে সার আমরা তিন গুণ, তিন গুণ, পাঁচ গুণ, সাত গুণ বেশি সার দিচ্ছি। আপনারা বলছেন যে সার আরো দরকার, কিন্তু আসলে সরকারের যে হিসাব বা অনেক জায়গায় গবেষণা করে যেটা দেখা গেছে সার অনেক কম দরকার। তো সারের ক্ষতিটা হচ্ছে কি, আপনারা অপ্রয়োজনীয়ভাবে টাকা নষ্ট করছেন, আপনারা অপ্রয়োজনীয়ভাবে আপনারা মাটি নষ্ট করছেন এবং ফসলের উৎপাদন কমে যাচ্ছে, ভবিষ্যতে আরো উৎপাদন কমে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। তার মানে আমরা কতগুলো সমস্যার সৃষ্টি করছি। আর একটা বিষয় হচ্ছে জৈব সার, যেটা আপনারা বলেছেন যে আমাদের আরো কৃষি মানে উৎপাদন বাড়ানো দরকার, অনেককে সম্পৃক্ত করা দরকার। আমি এই যশোর অঞ্চলে বিভিন্ন জেলায় গিয়েছি এবং আমাদের প্রজেক্টও, আমি আমাদের যশোর অঞ্চল প্রজেক্টও বলেছিলাম যে এটা বাড়ানো দরকার। আড়াই হাজার ক্ষুদ্র উদ্যোক্তা তৈরি করার জন্য ছোট ছোট প্রণোদনা আছে এবং এটাকে বাড়িয়ে এখন সাড়ে তিন হাজার করা হয়েছে। এখানে পিডি সাহেব আছেন, যশোর অঞ্চলের প্রকল্প ছয়টা জেলা মিলে, নড়াইল জেলা বাদ দিয়ে যশোর কুষ্টিয়ার ছয়টা জেলা। তো এখানে কিন্তু অনেক প্রশিক্ষণ রয়েছে, অনেক হর্টিকালচারের ইয়ে আছে, তারপরে এগ্রিকালচারের অনেক কিছু আছে, তারপরে এই যে বিষয়গুলো, এই যে সার তৈরি, এগুলো। তা আমার মনে হয় সার তৈরি কিন্তু ফ্যাক্টর নয়। আমরা দেখেছি যে সার তৈরি থেকে আমরা যে ব্যবহার করি না, আপনারা শুধু একপাক্ষিক দাবি করেছেন, কিন্তু আপনারা যদি আরেকটু সচেতন হন তাহলে যে আপনাদের হাতেই যে এর অধিকাংশ চাবিকাঠি রয়ে গেছে সেটা আপনারা বুঝবেন।
সরকারের অনেক সময় সমস্যা হয় কি যে আপনারা যদি বেশি বেশি সার দেন, আপনাদের চাহিদার কারণে সরকার বেশি বেশি সার আনতে বাধ্য হয়, কিন্তু আপনারা যদি পরিমিত সার দিতেন তাহলে সরকারেরও সুবিধাজনক থাকতো, আপনাদের জন্য ভালো হতো। আমরা অনেক সময় ফসল উৎপাদন করছি কিন্তু আন্দাজে, আপনার ভালো লাগলো একটা আপনি উৎপাদন করেন। যেমন অনেকে বলে যে আমরা আলু উৎপাদন করছি আমাদের ন্যায্য মূল্য দিতে হবে, কিন্তু এই জায়গাটা আমি বলি, ধরেন আমাদের Bangladesh এর আলু আমরা খাচ্ছি এক লক্ষ মানে এক একশো লক্ষ টন, ঠিক আছে, ধরেন আমরা খাই। এখন আপনি যদি একশো বিশ লক্ষ টন আলু উৎপাদন করেন তাহলে, এবং আমরা যদি বিদেশেও রপ্তানি করতে না পারি, তাহলে এই আলু আমরা কি করব? এটা এক। দুই নম্বর বিষয়টা হচ্ছে কি যে ধরেন আমরা অনেক জিনিসপত্র যেটা আছে Bangladesh এ বিদেশ থেকে আমদানি করে খাচ্ছি, সেই জায়গাটা কিন্তু আমরা প্রোডাকশন করছি। হয়তো এক বছর আলু শর্ট হলে দাম বাড়বে, কিন্তু আপনি যদি বেশি করে ফেলেন তাহলে কিন্তু এরকম হবে। আপনাকে সবাই যদি এখন বলে যে আমরা সব ভর্তুকি দেবো, তাহলে ভর্তুকির জন্য দুই তিনটা আইটেম আপনি উৎপাদন করবেন আর বাকি আইটেমগুলো সব বিদেশ থেকে আমদানি করে খাবো, আমরা সেই জায়গায় কিন্তু সমস্যা আছে। যেমন আপনাকে বলি, তেল, তেল ফসলে Bangladesh প্রায় ত্রিশ লক্ষ মেট্রিক টন আমরা দরকার, তার মধ্যে প্রায় তেইশ চব্বিশ লক্ষ মেট্রিক টন আমদানি করি। যেমন চিনি প্রায় চব্বিশ পঁচিশ লক্ষ টন আমাদের দরকার, এক লক্ষ টনেরও কম উৎপাদন চিনি, গুড় এগুলা। যেমন ধরুন মশলা, অনেক মশলা এখনো বিদেশ থেকে আমদানি হচ্ছে, যদিও কিছু কিছু মশলা কিন্তু আমাদের এখানে উৎপাদন সম্ভব, আমাদের একটা প্রজেক্ট আছে সেই জায়গা থেকে আমরা দেখেছি, তো সেখানে কিন্তু ভালো দাম পাবেন আপনারা। তো হাই ভ্যালু ক্রপের মধ্যে আমাদের নেসেসিটি অনুযায়ী যে ক্রপগুলো রয়েছে সেই জায়গাটা কিন্তু একটা বিশাল ফায়দা। যেমন গম উৎপাদন আমাদের দরকার হচ্ছে ধরেন পঁচাত্তর লক্ষ মেট্রিক টন, উৎপাদন হচ্ছে দশ লক্ষ মেট্রিক টন, পঁয়ষট্টি আমদানি হচ্ছে। তো এরকম কিন্তু আপনার তুলা, যেমন ধরেন আশি লক্ষ বেল আমাদের দরকার, হয়তো দুই লক্ষ বেল আমাদের তৈরি হচ্ছে, আমরা প্রচুর আমদানি করছি। তো এখন মনে করেন যে যেখানে আমরা যদি কৃষকদেরকে শুধুমাত্র সরকারের কাছে শুধু দাবি দেওয়া তো বটেই, সরকার তো আলাদা কিছু না, আপনারা চাইলে সেটা দিতে হবে, কিন্তু আপনারা যখন প্রকৃত সিনারিও, আপনার প্রকৃত অবস্থাটা আপনাদের জানা দরকার যে কৃষিক্ষেত্রে আমাদের কি হচ্ছে। যেমন এখন গ্যাস, এই যে আমরা যদি বেশি সার ইউজ করি, আমাদের রিস্ক কোথায়? রিস্ক হচ্ছে যে আমাদের দেশের সার কারখানা যেগুলো, ইউরিয়া কারখানা কিন্তু পড়ে আছে, খুব একটা উৎপাদন হচ্ছে না, because আমাদের গ্যাস নেই। আবার সারা পৃথিবীতে গ্যাস জ্বালানির দাম বেড়ে যাচ্ছে এবং আমরা সারের দামও বেশি মূল্যে, ক্রমান্বয়ে বেশি মূল্যে কিনতে হচ্ছে। আপনাদের এখন হয়তো প্রায় সত্তর পার্সেন্টের মতো ভর্তুকি দিতে হচ্ছে, আগামীতে যদি সারের দাম না বাড়ানো হয় এটা আরো ভর্তুকি দিতে হবে।